এই প্রথম আমি কোনো বৌদ্ধ ব্রাইডকে নিজের হাতে সাজালাম।
প্রথম
প্রথম বলছি কারণ আমার কাছে এর আগে যতগুলো বৌদ্ধ ব্রাইড এসেছিল সবাই হচ্ছে হয়তোবা তাদের হলুদ কিংবা রিসিপশনের জন্য এসেছিল, but for the very first time এই ব্রাইডটা আমার কাছে এসেছে তার বিয়ের মেকআপ লুক নেওয়ার জন্য। এই আপুটা যেদিন আমার পার্লারে এসেছিল বুকিং করার জন্য, সেদিন আপুকে দেখে আমি অবাক হয়ে গেছি, কারণ ওনার হাতে শাখা সিঁদুর সবই ছিল।
এই
অ্যান্ড আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপু আপনার তো আগে বিয়ে হয়ে গেছে, আপনি কি আবার বিয়ে করবেন? তখন উনি আমাকে বলে, আপু আমি হিন্দু না, আমি হচ্ছি বৌদ্ধ।
আর আপুর এই কথাটা শুনে আমি অনেক বেশি খুশি হয়ে গেছি।
সেটা কিন্তু আমি আপুকে কয়েকবার ধরে বলতেছিলাম যে আপু আপনি কিন্তু আমার ফার্স্ট বৌদ্ধ ব্রাইড। আর এই বৌদ্ধ ব্রাইডটা যে একদম পুতুলের মতো হবে সেটা আমার কল্পনাও ছিল না। আপুকে সাজানোর পর আমি জাস্ট আপুর দিকে তাকিয়েছিলাম, মানুষকে এত সুন্দর কিভাবে লাগে মাশাআল্লাহ।
আর এই ভ্লগের লাস্ট পার্টগুলো হচ্ছে আমি লাইভে করেছিলাম, সো ওগুলো আমি ভ্লগে অ্যাড করতে পারিনি।
আই মেকআপ, লিপস্টিক যা যা আছে সবকিছু লাইভে করা হয়েছে, আপনারা চাইলে আমাদের পেজে ঢুকে দেখতে পারবেন।
এদিকে
এদিকে মেকআপ শেষ হওয়ার পর হেয়ার স্টাইল হাফ ডান করেই আমরা শাড়িটা পরিয়ে ফেলছিলাম।
আর
আপু একদম ছোটখাটো পিচ্চি একটা বউ, সুন্দরই লাগছিল, কিউট লাগছিল। অ্যান্ড সে অর্নামেন্টস টর্নামেন্টস নিয়ে বসে গেছে একদম পরার জন্য।
ব্রাইডের
ব্রাইডের মেকআপ অ্যান্ড ফ্রন্ট হেয়ার স্টাইলটা কিন্তু আমি নিজেই করি। আমার ইনহাউস আর্টিস্টদেরকে আমি কখনোই ফ্রন্ট হেয়ার স্টাইল করতে দেই না, যদি কাজের প্রেশার না থাকে তখন আমি নিজেই করে দেই। আর এই ব্রাইডের ক্ষেত্রে হচ্ছে গিয়ে ব্রাইড চাচ্ছিল একদম প্লেন একটা হেয়ার স্টাইল ফ্রন্টের দিকে। ও হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, যারা মেকআপ আর্টিস্ট আছেন কিন্তু হেয়ার স্টাইল পারেন না, আমরা কিন্তু এখন হেয়ার স্টাইলের ক্লাস নিচ্ছি। যারা চিটাগং এ আছেন আমাদের কাছ থেকে অফলাইন সরাসরি পার্লারে এসেই হেয়ার স্টাইলের ক্লাস করতে পারবেন।
যারা অ্যান্ড
ইয়েস, আমরা কিন্তু এখন 7 ডেজ প্রফেশনাল ব্রাইডাল মেকআপের ক্লাসও নিচ্ছি, যেখানে A to Z party and bridal makeup শেখানো হয়।
পুরো
পুরো ডিসেম্বর মান্থ এবং জানুয়ারি মান্থ পর্যন্ত কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট থাকবে। আর ডিসেম্বর মাসে হচ্ছে আমার বার্থডে, সো বার্থডে স্পেশাল কিন্তু 30% ডিসকাউন্ট পাচ্ছেন ব্রাইডাল মেকওভার সার্ভিসের উপর এবং ব্রাইডাল মেকআপ ক্লাসের উপর। আপু সাজতে সাজতে আমাকে কি বলে জানেন? আপু আমাকে বলছিল, আপু জানেন আমি না প্রায় 1 বছর ধরে আপনার পেজে আমি আছি এবং আমি 1 বছর ধরেই ওয়েট করছিলাম আমার বিয়ের দিনটা কবে আসবে আর আমি কবে আপনার কাছে সাজবো।
এবং এই
কথাটা শোনার পর লিটারেলি আমি তো একদম মানে মেল্ট হয়ে গেছি। আমি শিওর হয়ে বলবো আজকের এই ব্রাইডাল লুকটা প্রত্যেকটা মেয়ের হচ্ছে বিয়ের দিনের ড্রিম লুক।
আমি
আর পুরো মাথা জুড়ে গোলাপ দিয়ে খোপা করে দেওয়া হয়েছে। আর এই যে গেম চেঞ্জার লুক, আপনারা নোটিস করছেন কিনা জানি না, ব্রাইডের লিপস্টিক কিন্তু চেঞ্জ করে ফেলা হয়েছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে না, এইরকম একটা শাড়ির সাথে কেমনে আমি এরকম একটা লিপস্টিককে মিস করব।
তো প্রথম
প্রথমে কিছুটা ডার্ক নুড কালার দিলেও এখন কিন্তু আমরা রেডে সুইচ করেছি।
আর
আর মাশাআল্লাহ রেড দেওয়ার পর পুরো একটা পুতুল লাগছিল এই ব্রাইডকে, হাসিটা মাশাআল্লাহ অনেক কিউট। আপনারা একটু বলবেন কমেন্টে যে আপনাদের এই ব্রাইডকে কেমন লাগছে। আর দিনের বেলা যেসব ব্রাইড আসে না তাদেরকে নিয়ে এত হেসেলে পড়ে যায় বলার বাইরে। ধরেন যে ব্রাইডকে আসতে বলছে 8টায়, সে আসছে 9টায়, 9টায় আসার পরে বসতে বসতে 9:30 তো বেজেই যায়।
তার
মেকআপ করতে তো 1.5 থেকে 2 ঘন্টা টাইম লাগে, সুন্দর করে যদি একদম আস্তে ধীরে করি।
দেন
আবার হেয়ার সেট আপ করো, শাড়ি পরাও, অর্নামেন্ট সেট করো, এখন পিকচার্স কবে তুলবো, ভ্লগ কবে করবো, এসব নিয়েও আরেক প্যারা খাই।
মানে বলতে
গেলে দিনের বেলা ব্রাইড গুলাকে নিয়ে হচ্ছে কি একটা দৌড়াদৌড়ি অবস্থায় থাকে আমার, এক দৌড়ে এইদিকে যাই, এক দৌড়ে ওদিকে যাই। কিন্তু রাতের বেলা ব্রাইড গুলাকে খুব আরামসে রিল্যাক্সে সাজানো যায়। এই যে দেখেন আমাদের পুতুল ব্রাইডকে কেমন লাগছে একটু বলবেন। এটা একদমই পুতুল, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ, ভাইয়া অনেক লাকি, এরকম কিউট একটা বউ পাইছে। আর হ্যাঁ, গত কয়েক মান্থ আগে মেবি আমি একটা পাকিস্তানি ব্রাইডাল লুকের ব্লগ আপলোড করেছিলাম। এই ব্রাইডের মতো আমার পাকিস্তানি ব্রাইডের নাকের নথটাও কিন্তু অনেক বিশাল ছিল, নথের ভারে নাকটা একটু বাঁকা হয়েছিল আর কি।
ছিল। তখন
অনেকেই ভুল ধরতে আসতেছেন, কমেন্ট করতেছেন যে ব্রাইডের কি নাক বাঁকা, ব্রাইডের কি নাক বাঁকা, মানে আপনাদের কমন সেন্স চিন্তা করতেছেন।
মানে
একটা নথের কারণে, নথের যে হেভি ওয়েট সেটার কারণেই হচ্ছে মেনলি নাকের উপর প্রেশার পড়ছে অ্যান্ড এটা হইছে, এটা তো বুঝতে হবে ভাই। যাই হোক, আজকের এই কিউট ব্রাইডকে কেমন লাগছে জানাবেন অবশ্যই। যারা আমাদের কাছ থেকে ব্রাইডাল মেকওভার এবং পার্টি মেকওভারের সার্ভিস নিতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন, আর যারা প্রমোশনাল কাজ করাতে চান আমাদের পেজ ইনবক্স করবেন। আল্লাহ হাফিজ।